হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি দেখাবো Agricare কিভাবে আপনি টাকা জমা করবেন এবং প্রোডাক্ট কিনবেন। আপনি কিভাবে টাকা রিচার্জ করবেন সেটা যদি দেখার জন্য আমরা, আপনি দেখতে পাচ্ছেন এখানে জমা যে অপশনটা আছে এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি এই যে এখানে চলে আসলাম। এখন বর্তমানে আমার জমা রয়েছে দুইশো পঁচাত্তর টাকা। আপনি যে কয় টাকার ডিভাইসটি কিনতে চাচ্ছেন, আপনি মোটর কিনতে চাচ্ছেন নাকি ধান, গম, যেটাই আপনি কিনুন না কেন সেই পরিমাণ ব্যালেন্স এখানে আপনি রাখুন। সর্বনিম্ন তিনশো টাকা আপনি রিচার্জ করতে পারবেন। তো এখানে যদি আমি ধরেন আমি একটা ছয়শো টাকা দিয়ে পণ্য কিনবো, আমার দুইশো পঁচাত্তর আছে, তাহলে আমি সাপোজ আমি এখানে চারশো টাকা রিচার্জ করব। তো এখানে রিচার্জ করার এখানে পে টাইপ দেওয়া আছে নগদ, বিকাশ, যে কোনো একটা সিলেক্ট করলেই হবে। এখন আপনি এই যে এই ঘরে এখানে চাপ দিবেন, এখানে চাপ দিলাম। এখানে চাপ দেওয়ার পরে এখানে এমন একটা জায়গা চলে আসবে। চারশো টাকা বিকাশে করবেন নাকি আপনি আপনার নগদ অ্যাপসের মাধ্যমে করবেন। তার একটু খেয়াল করার বিষয় হচ্ছে এই যে এখানে এখানে যে লিঙ্ক, এখানে যে জায়গাটা দেওয়া আছে, এই যে এই বিকাশ নম্বরে শুধুমাত্র ক্যাশ আউট গ্রহণ করা হয়, আপনাকে অবশ্যই ক্যাশ আউট করতে হবে। এবং এই জায়গায় যে কপি করা আছে না, এই যে কপির জায়গায় চাপ দিলে আপনার এই এই নম্বরটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে আপনি এটা যদি নগদে করেন তাহলে নগদে, বিকাশে করলে বিকাশে, যাকে সিলেক্ট করে নিতে হবে। আপনার এই যে রেডিও বাটনে ক্লিক করে নিলে আপনার সেটাতে আপনি পেমেন্ট করবেন বা আপনি ক্যাশ আউট করবেন। এরপর ক্যাশ আউট হয়ে যাওয়ার পরে আপনার যে ট্রানজ্যাকশন আইডিটা যাবে, আমি যদি আরও বিস্তারিত দেখাই, এখানে কপি করলাম। কপি করার পরে আমি এখন আমার নগদ অ্যাপসে চলে গেলাম। নগদ অ্যাপসে আসার পরে ক্যাশ আউট, এই যে ক্যাশ আউটে ঢুকলাম। ক্যাশ আউটে ঢোকার পরে আমি এখানে নাম্বারটি কপি করে বসাই দিলাম এবং এখানে পরিমাণটা দিতে হবে, ঠিক আছে। পরিমাণ দেওয়ার পরে আমার একটা ট্রানজ্যাকশন আইডি আসবে। ট্রানজ্যাকশন আইডিটি আমি আপনার এই যে এখানে বসাতে হবে। ট্রানজ্যাকশন আইডিটা এই ট্রানজ্যাকশন আইডির ঘরে বসাই দিতে হবে। বসাই দেওয়ার পরে এখানে জমা দিনে ক্লিক করলেই টাকাটা আপনার ব্যালেন্সে জমা হয়ে যাবে। এরপরে আপনি আপনার এখানে নেক্সট ব্যাকে চলে আসার পর এখানে ডিভাইস কিনতে পারবেন। এখানে ডিভাইস দেখেন, ডিভাইস একটা আছে পনেরোশো টাকা, একটা আছে পনেরোশো টাকা, এরপরে একটি পাঁচশো টাকা ডিভাইস আছে। এরপরে এখানে দেখেন বারোশো টাকা ডিভাইস আছে, বারোশো টাকা আছে।
তিন হাজার টাকার আছে। আপনি যেটাই কেনেন না কেন, আলু কেনেন, চাল কেনেন, ভুট্টা কেনেন। তো এখনই মনে হচ্ছে সুযোগ, এটা একটা ভালো সাইট মনে হচ্ছে, ইনভেস্ট করাই যায়। এছাড়া আপনি আপনার লিঙ্কটা যতজনকে শেয়ার করবেন সেখানে আপনার একটা বেনিফিট আছে। এছাড়া মাঝের যেই বল দেখতে পাচ্ছেন খেলার জায়গা, এখানে খেলার জায়গায় ক্লিক করে আপনি আর্ন করতে পারবেন। আর প্রতিদিন সন্ধ্যা সাতটার দিকে একটা কোড পাঠাই টেলিগ্রাম গ্রুপে, সেই টেলিগ্রাম গ্রুপটি হচ্ছে এখানে, এই যে এটা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন। আর এই জায়গায় আপনি ওই খামের এই সিন্ধুকের ভিতরে কোডটা বসালে টাকা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও।